আসলে বিষয়টা হইতাছে অনেক দিন পরে মানে হাঁটতেছি বাবার সাথে। এই যে আমার বাবা, এই যে আমার বাবার সাথে অনেক দিন পর হাঁটতেছি। তো এদিক দিয়া ছোট সময় হাইটা হাইটা যাইতাম বাঞ্ছারামপুর, আমাদের থানাতে যাইতাম এদিক দিয়া। তো এখন তো হাঁটা হয় না, আগে তো প্রতিদিন প্রতি যতবারই যাইতাম এদিক দিয়ে হাঁটা যাইতাম।
আরে বাই বাই করতে পারি ও ভাই।
তো আগে হেঁটে যাইতাম, এখন অনেক দিন পরে আসছি হাঁটতে, অনেক দিন পরে। ভালোই লাগতেছে, কি সুন্দর দৃশ্য, গ্রামীণ দৃশ্য, অসাধারণ। এইটাই আর কি, অনেক সুন্দর গ্রামীণ দৃশ্য, ভালোই লাগে। ক্ষেত টেতের দিক দিয়ে হাঁটতে। এখন অনেক রকমের গাছ থাকে, ফল ধইরা দিছে সব কিছুর মধ্যে। এই যে বিভিন্ন ধরনের গাছ, বিভিন্ন রকমের অনেক রকমের গাছ, তো ভালোই লাগে দেখতে। আমি আবার খুব ভালোবাসি বাড়িতে আসলে খুব এনজয় করতে চেষ্টা করি নিজেরে, নিজে সময়টারে সুন্দরভাবেই কাটাই। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। গুড, ওকে, ধন্যবাদ।